বাজতে শুরু করেছে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের দামামা। পাকিস্তানকে ২-০ ব্যবধানে হারিয়ে এসে ভারতে যাওয়ার আগে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, ভারতকে দুটি টেস্টে হারানোর প্রত্যয় নিয়ে যাবে টাইগাররা। এবার সেই কথার লড়াই জমিয়ে তুললেন ভারতীয় অধিনায়ক Rohit Sharma. তিনি বলছেন, বাংলাদেশকে মজা নিতে দিন। পাকিস্তানের মাটিতে বাংলাদেশি পেসাররা ঘুরিয়েছেন ছড়ি, স্পিনাররা তো বরাবরই দুর্দান্ত ফর্মে, ব্যাটিং ইউনিটও ভালো করছে। তবে বিশেষভাবে নজর নাহিদ রানার দিকে। ভারতের গণমাধ্যম তাকে ভাবছে টিম ইন্ডিয়ার বড় হুমকি। সেই নাহিদের হুমকি আর শান্তর হুঙ্কার নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় রোহিতকে। জবাবে তিনি বলেন, দেখুন, প্রত্যেক দলেই ভারতকে হারাতে পছন্দ করে, তাদেরকে মজা করতে দিন। আমাদের ম্যাচ জিততে হবে, আর এই কারণেই আমরা এখানে এসেছি। বাংলাদেশ আমাদের নিয়ে কি বলছে বা কি ভাবছে তা নিয়ে ভাবলে হবে না। যত গর্জে তত বর্ষে না, বাংলাদেশকে যেন এই প্রবাদে মনে করে দিলেন রোহিত। তার ভাষায়, ইংল্যান্ড যখন এখানে এসেছিল তারাও অনেক কিছু বলেছে, তবে আমরা সেদিকে মনোযোগ দিইনি। আমাদের ফলাফল করে দেখাতে হবে এবং এটাই আমাদের লক্ষ্য। আমাদের উদ্দেশ্য ভালো ক্রিকেট খেলা। ভারত সম্প্রতি অনেকগুলো দলের বিপক্ষে খেলেছে, প্রতিপক্ষ নিয়ে ভাবলে হবে না। বাংলাদেশ কখনো ভারতের বিপক্ষে টেস্ট জিততে পারেনি, এবার সেই তিক্ত রেকর্ড ভাঙে কিনা তাই দেখার অপেক্ষা। বাংলাদেশ সিরিজের পর বর্ডার গাভাস্কার ট্রফির জন্য অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। ভারতের ক্রিকেট বোদ্ধাদের মাঝে সেই সিরিজ নিয়ে বেশি মাতামাতি। কেউ কেউ এমনভাবে বলছেন যেন বাংলাদেশ সিরিজ অস্ট্রেলিয়া সিরিজের মহড়া ক্রিকেটারদের কাছে। তবে রোহিত এমনটা ভাবতে নারাজ। অতীত পরিসংখ্যান যতই নিজেদের পক্ষে কথা বলুক, প্রতিপক্ষ বাংলাদেশ বলে খাটো করে দেখতেন না রোহিত। তার যুক্তি, প্রত্যেক টেস্টেই বড় ম্যাচ, আমরা দেশের হয়ে খেলছি, এটা রিহার্সাল নয়। প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ, বিশেষ করে টেস্ট চ্যাম্পিয়নশিপের কারণে। টেবিলে অনেকের দরজা খোলা, আপনাকে এখানে জিততেই হবে। আমরা সামনে কি হবে তা নিয়ে না ভেবে বাংলাদেশ সিরিজ জিততে চাই।